Hey guys, what's up? তো আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আমরা রেডি হলাম। তো এইমাত্র বাসা থেকে বের হলাম। আজকের ভিডিওতে একটা সুন্দরময় জায়গার সাথে আপনাদের পরিচয় করে দেবো, সেটা হচ্ছে Singapore. তো যারা Singapore থাকে তারা হয়তো বা চিনতে পারো, এবং তারা যদি না চিনে থাকে ওই জায়গাটায় তোমরা যেতে পারবা। তো ভিডিওটা বেশি লং করবো না, তো সাথে থাকুন এবং দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। Guys, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে তোয়াজ বাই ডরমিটরি, যেটা আমাদের ডরমিটরির নাম লিয়া সিসকোন। তো আমার সাথে আছে মাসুদ ভাই, দর্শকদের হাই। আমরা এখন লিফটে উঠবো। তো আমরা এখন যেটা যাইতেছি তো সেটার নাম হচ্ছে লিঙ্ক, ঠিক আছে? তো ওই জায়গায় গেলে পুরো মালয়েশিয়া খুব কাছ থেকে দেখা যায়। তো আমার সাথে থাকো, তাহলে দেখতে পারবা, এবং ভিডিওটা দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। ওকে, বলতে না বলতে আমাদের ডরমিটরি থেকে আমরা বের হয়ে গেলাম। তো যেটা হচ্ছে আমাদের ডরমিটরি, যেখানে আমরা থাকি। তো দেখো ডরমিটরিটা লুক, ডরমিটরির বাইরের আউটফিল্ডটা তো দেখাই। এই যেটা হচ্ছে আমরা থাকি। Singapore রাস্তায় বেরোলে একটা জিনিসের প্যারা খেতে হয়, সেটা হচ্ছে এই সিগন্যাল। তো যত বড় এই লোক হোক না কেন, যত বড় মন্ত্রী হোক না কেন, Singapore এ এই সিগন্যাল ক্রস করে কারো যাওয়ার ক্ষমতা নেই। আপনাকে সিগন্যালে ক্রস করতে হলে এটাতে চাপ দিতে হবে। তো তারপর হচ্ছে ওই জায়গায় যখন আপনার গ্রিন সিগন্যাল আসবে তারপর আপনাকে রোড ক্রস করতে হবে, তার আগে কোনো আপনার সিস্টেম নাই। তো দেখুন এই যে সিগন্যাল, ব্লু কালারের সিগন্যাল। তো দেখুন কত সুন্দর গাড়ি ঘোড়ারা দাঁড়ায় রয়েছে, আপনার পার হবো তারপর পার হবে, তার আগে যত ইমার্জেন্সি কাজ হোক যাইতে পারবে না। এটাই হচ্ছে Singapore এর নিয়ম। Singapore এ বিশেষ করে রুলসগুলো ভালো লাগে, কারণ এখানে Singapore এর প্রধানমন্ত্রী বলেন, মিনিস্টার বলেন, বা যত বড় লোক থাকুক না কেন, Singapore এর রুলস মানতে হবে। এই জিনিসটার জন্য Singapore সেরা। আমরা এখন যাইতাছি আস্তে আস্তে। আমাদের বাসা থেকে 10 মিনিট 20 মিনিট হাঁটলে যাওয়া যায়, তো এই কারণে আমরা গাড়িতে যাইতেছি না, কারণ হাঁটলে সৌন্দর্য দেখা যায়, ভালো লাগে। দেখুন আশেপাশে ব্যাকগ্রাউন্ড কতটা জোস। কি বলেন মাসুদ ভাই, কিছু বলেন?
সেই সেই ভাই, Singapore এ চলে আসো ভাই।
Singapore চলে আসো, নাহলে এরকম ভিউ মিস করবা, ঠিক আছে? দেখুন কতটা সুন্দর আসলে পরিবেশ। নিয়ে চেঞ্জ হয়ে গেছে। এটাতে এখন বেলা বাজে 6টা, তো এখান থেকে হাঁটতে যেতে যেতে অনেক সময় লেগে যাবে। তো আমি চিন্তা করছি আমরা বাসে যাবো। তো আমরা বাস স্টপে বাসের জন্য দাঁড়িয়ে আছি। তো আমাদের সাথে সাথে আদার্স লোকরা দাঁড়ায় আছে, দেখুন। তো বাস আসলে আপনাদের দেখাবো। ওকে, তো গাইস আমাদের বাস চলে এসেছে। সেই যে কাঠ, তো কাঠ নেই, তো দুঃখজনক বিষয়, তো অঘটন ঘটে গেল। কাটে মাল নেই, আমার কাটে আছে কিন্তু বড় ভাইয়ের কাটে মাল নেই, তো ওই জন্য বাস আমাদের বের করে দিল।
একটা তো একটা তো সিটু পয়সা, এটা তো আছে একটা কত জানি।
দোয়াটা দিয়ে আছে, দেখো দোয়াটা দিয়ে আছে, দোয়াটা বার্গারে দিয়ে আছে।
আমাদের এখন কি হবে, হাইটে যেতে হবে, তাছাড়া কোনো ওয়ে নাই। তো দুঃখজনক বিষয়, কি বলবো আর। তো বিষয়টা দেখলেনই যে একটা দুঃখজনক বিষয়। এর জন্য চিন্তা করলাম যে বাসে যাব, তো আমাদের টাকা নেই দেখে বাস থেকে আমাদের বের করে দিছে। খুবই দুঃখজনক একটা বিষয়। রাস্তা একটা ওই হেঁটে যেতে হবে 20 মিনিট 25 মিনিট, তাছাড়া কোনো উপায় নাই। পরিবেশ সুন্দর কিন্তু মনের দিক দিয়ে সুন্দর নাই, কারণ হাত হইতাছে, ভালো লাগতেছে না। ফাইনালি গাইজ, যেটার জন্য আমরা এসেছি, যে জায়গার জন্য, সে জায়গায় আমি ইতিমধ্যে চলে এসেছি। সেটা হচ্ছে গেট। এই গেট দিয়ে আমাদের ঢুকতে হবে। তো আমরা ঢোকা অলরেডি শুরু করে গেছি। তো এই পাশের জায়গাগুলো আসলে জোস, দেখুন আপনারা যে আসলে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর। গাইজ অলরেডি আমরা গেটের সামনে চলে এসেছি। এটা লোকটা দেখুন গাইজ, ঠিক আছে, মনে হচ্ছে একটা রাস্তা চলে আসলাম আমরা এই মুহূর্তে, ঠিক আছে। দেখুন তো আমেজিং একটা ভিউ। তার সাথে সাথে এই লোকটা দেখুন, দেখছেন? যাক সামনের দিকে। তো এই দিকে যেতে না যেতেই আমরা একটা গেট পেলাম। তো গেটটা খুলে যে দৃশ্যটা দেখলাম সেটা বলার বাইরে আসলে, সে লুক লাইক ওয়াও। তো এরকম দৃশ্য আমি কখনো দেখি নাই, Singapore না আসলে হয়তো বা দেখতে পারতাম না। আসলে এই দৃশ্যটা আসলে বলার বাইরে। দেখুন গাইস, যে একটা ভিউ, সেই ভিউটা আসলে বলার বাইরে, ঠিক আছে।
ভাই বাংলাদেশে থাকি ভাই, তোমরা কি বালছিও ভাই, এই পিছিয়ে ঘুরে লাভ আছে মিয়া? পয়সা করো বিদেশ, বিদেশ লাগাও বিদেশ, শুধু ভিউ দেখবা, ভিউ আর ভাইয়া ফরেনার, শুধু ফরেনার
কিন্তু সত্যি তোমরা বাংলাদেশে কি করো, ওর ভিসা লাগাও, দেখো ভিউ দেখতে পারবা। ইটালি, ফ্রান্স, অস্ট্রেলিয়া এগুলো বাদ, ঠিক আছে। Singapore এর ভিউ দেখো গাইস, তোমরা তো লাইভ প্রুফ দেখতেছো, ঠিক আছে। দেখো এই যে আমি তোমাদের পিছনের ক্যামেরাতে দেখাই কত সুন্দর একটা ভিউ, ঠিক আছে। ছাড়লেই টিকটকে ফর you, ঠিক আছে। দেখো গাইস,
ভাই। এগুলা ভিউ টাকা দিয়ে কিনে খাবো না, টাকা দিও।
গাইস আমরা এই ঐতিহাসিক জায়গা, যে জায়গা আমরা মূলত আসছি টার্গেট করে, তোয়াজ লিঙ্কে এটা অবস্থিত। আসলে বিভিন্ন দেখেন কত পর্যটকরা ঘুরতে আসছে এই জায়গায়, অস্ট্রেলিয়া থেকে, ফ্রান্স থেকে, বিভিন্ন দেশের থেকে। সো এই যে দেখুন গাইস, কত সুন্দর পর্যটক রাস্তাঘাটের মতো বসে আছে, কারণ এই জায়গার পরিবেশটা এত সুন্দর, যেখানে বসে আপনি সে জায়গায় বসতে পারবেন, গায়ে কোনো ময়লা বসবে না, ঠিক আছে। এই যে এগুলা বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটে কিন্তু বিভিন্ন টুরিস্টরা থাকে। এই বোটের ভিতরে ঢুকলে আপনার মনে হবে না যে এটা একটা বোট। কি কোন মাসুদ ভাই, আপনি কিছু বলেন?
ইয়েস, এগুলা বোটে টুরিস্টরা এখানে বিভিন্ন দেশ থেকে আসে, এখানে আসে, তারা লিভিং করে, তারা এখানে থাকে, এমনকি Singapore এর বিভিন্ন দৃশ্য ভিডিও করে ফেসবুক, টিকটক এগুলোতে ছাড়ে। Singapore এর বিশ্বের মধ্যে সবচেয়ে সৌন্দর্য।
গাইস, তো দেখতে পাচ্ছেন তারা হচ্ছে পর্যটক, তারা দল বেঁধে ঘুরছে। আর এটা হচ্ছে আপনার টুরিস্ট বোট। তো এই বোটে অনেক রকমের সিস্টেম আছে যেটা মানুষ ব্যবহার করে। ফরেনাররা কত সুন্দরভাবে এনজয় করতেছে। কি মাসুদ ভাই কিছু বলেন?
পিছনে যে জিনিস আমি কি বলবো, আপনারাই দেখেন,
মাসুদ ভাই পিছনে জিনিস দেখাই বলার ভাষা হারায় ফেলছে, ঠিক আছে?
Just wow.
Just wow, look like wow. Singapore আসো, তারা দেরি করো না, চলে আসো এই জায়গায়, তাহলে ওয়াও ওয়াও তুমি দেখতে পারবা, টাকা কিনা নিতে পারবা।
তুমি ওয়াও কিনে নিতে পারবা।
যাক, টাকা কামাও Singapore এসে, নো প্রবলেম, আমাদের মতো এনজয় করো। তো আমরা এই মুহূর্তে এমন জায়গায় আছি, এক জায়গায় আছি, এই জায়গা থেকে মালয়েশিয়া একমাত্র এই ব্রিজটা দিয়ে প্রবেশ করা যায়, ঠিক আছে? তো এই যে দেখুন, আরেকবার লাস্টবারের মতো একটা ভিউটা দেখাই, কত সুন্দর মানুষ বসে আছে। এই যে এই জায়গা হচ্ছে Singapore মালয়েশিয়া ইমিগ্রেশন, ঠিক আছে? এই জায়গা থেকে সোজা যাওয়া যায় মালয়েশিয়া। ওই যে মালয়েশিয়া বিল্ডিং দেখা যাচ্ছে, দেখছো? ওই যে মালয়েশিয়া বিল্ডিং দেখা যাচ্ছে। বলতে আমাদের ব্লগ ভিডিও শেষ, অবশ্য অন্ধকার হয়ে গেছে। এটা হচ্ছে তোয়াজ লিঙ্কে অবস্থিত। আপনারা Singapore যেখানে থাকেন না কেন তোয়াজ লিঙ্কে আসবেন। এই জায়গার ভিউটা আসলে অনেক জোস, যেটা না বলাই নয়। এই জায়গায় বিভিন্ন ধরনের টুরিস্ট বলেন, পর্যটক বলেন, এখানে ঘুরতে আসে এবং থাকে। ভিডিওটা দেখতেছেন অবশ্যই কে কোন জায়গা থেকে দেখেন কমেন্ট করবেন, এবং কোন কোন আপনারা ভিডিও চান সেটা কমেন্ট করবেন, আমি আপনাদের মাঝে তুলে ধরবো। দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Don't forget to like, share, YouTube channel থেকে সাবস্ক্রাইব করবেন, আর টিকটক থেকে দেখলে, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করবেন। তো thank you all, ধন্যবাদ।